আজকে সবার প্রথমে আপনাদেরকে লোকেশনটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেটের যে চার রাস্তার মোড়টা আছে, এটা হচ্ছে সেই মোড়টা। সামনে আপনারা পেয়ে যাবেন চন্দ্রিমা সুপার মার্কেট, তার পাশেই থাকছে নিউ মার্কেট এরিয়াটা, আর তার সাথেই থাকছে চাঁদনি চক সুপার মার্কেট। তো আমি আজকে দাঁড়িয়ে আছি নিউ মার্কেটের এই চার রাস্তার মোড়টাতে, আর এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো চলেন ভিডিওটা কিন্তু শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে।
আর 2 পিস আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 750 টাকা করে। আরও কালার ডিজাইন অপশন আছে, তাই তো? হ্যাঁ, কালার ডিজাইন অপশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
200 টাকা, ভিতরে লং বেল আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু লং বেল থাকবে। এগুলো হচ্ছে মাত্র 200 টাকায় আপনারা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার অপশন থাকবে। এই যে 200 টাকার এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেক কয়টা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তো এই যে এরকম হ্যালো কিটির সুন্দর সুন্দর কালারফুল ব্যাগগুলো যদি আপনারা চাচ্ছেন, আপনার পার্সের মধ্যে আপনারা নিয়ে রাখতে পারবেন। এগুলো হচ্ছে শুধুমাত্র 150 টাকায় পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার অপশন থাকবে। এই যে এইটা কত করে ভাইয়া? আর এগুলো বাচ্চাদের, এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকা করে। এগুলো হচ্ছে পপিটের মধ্যে আছে, সাথে একটা চমৎকার একটা বেল্ট আছে। এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 250 করে। 200 সব।
তো আমার আজকের কন্টেন্টটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে একদমই ভুলবেন না। ও আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেবো তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে।
যে ঈদের জন্য নতুন মাল তুলবে, আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই 200 টাকার স্যান্ডেলগুলো কিন্তু তাড়াতাড়ি নিতে আসবেন।
হ্যাঁ, পাওয়া যাবে না, আইটেম চেঞ্জ করে লাগবে।
তো ভাইয়া বলছে যে আইটেমগুলো নাকি এই আইটেমগুলো আর থাকবে না, নেক্সট আইটেম একটু কোয়ালিটিফুল, হ্যাঁ একটু কোয়ালিটিফুল, একটু দামি প্রাইসের মধ্যে ভাইয়া নিয়ে আসবে। তো আপনারা যারা 200 টাকার প্রোডাক্টগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসেন। এগুলো কিন্তু সবই 200 টাকা করে।
হ্যাঁ, যেটা ভালো লাগে। আরো মাল আইবে দু একদিনের মধ্যে।
এই যে এই ধরনের সব জুতোগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 200 টাকায়। এখানে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনার কালার অপশনের মধ্যে আপনারা এই জুতোগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। Huge collection, huge collection.
কত আছে ভাইয়া এটা? এটা কত?
1000 টাকা। আবার সেম ব্যাগে আছে যে এটা 800 টাকা।
সেম ব্যাগই, এটা হচ্ছে 800,
হ্যাঁ, ওটা 1000,
এটা 800। এটা কত ভাইয়া?
ওটা 1150।
1150। এটা কত ভাইয়া? 900। কত এটা ভাইয়া? এটা কত?
400।
স্লিপার্স 400,
কোনটা? এগুলো একদম 400,
400 একদম। এটা
এটা 500।
এটা আবার 500। এই মডেলটা 500। এটার মধ্যে দুইটা কালার হবে। এটার মধ্যে এই যে দুইটা কালার, এই যে লাল নীল সবুজ দেখা যাচ্ছে না? হ্যাঁ, ওইগুলো কত করে আছে?
এগুলো 400 টাকা, ও 500 টাকা একদম।
হ্যাঁ,
আর এটা হিল ছাড়াটা 400 টাকা,
আচ্ছা, হিল ছাড়াটা হচ্ছে 400 আর হিল আলাটা হচ্ছে 500 টাকা করে। কত করে আছে এটা?
এগুলো 700 টাকা,
700।
এগুলো আবার 600।
এগুলো 600। 600 গুলো তো সুন্দর লাগছে। 600 আছে। ফিক্সড প্রাইস না ভাইয়া?
এছাড়া কিন্তু আপনারা এখানে হ্যান্ডব্যাগের উপরে বিভিন্ন রকমের কালার অপশন আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন। আর ঈদের জন্য তো চমৎকার চমৎকার ব্যাগের কালেকশনগুলো এখন নতুন মডেলের ডিজাইনগুলো ঈদের জন্য এসেছে। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এখান থেকে কিন্তু এই হ্যান্ডব্যাগগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। আর আপনারা কিন্তু এখানে 500 থেকে 1000 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন রেঞ্জের উপরে আপনারা এখানে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু অনেকটাই কম দাম দিয়ে এখান থেকে এই ব্যাগগুলো কিনে নিতে পারবেন।
500 করে বলছেন না?
জি জি, কি খোঁজেন? এভাবে দিয়ে দেন না এখন আপাতত।
না হয়ে গেলে তাহলে এখন এদিকের কাছে নাই, ওই মার্কেট।
নাই যেহেতু।
আর এগুলো আছে 1000।
আর এখানে কিন্তু আপনারা জুতার কালেকশনগুলো হিউজ পরিমাণে পেয়ে যাবেন। আর এক একটা দোকানে এক এক রকমের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যেগুলো কিন্তু 200 টাকা, কোনোটা থাকবে 300 টাকা, কোনোটা আবার 400 থেকে 500 আর 600-র মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
কত করে আছে এগুলো?
300 একদম।
300 টাকা।
না নিলে নো।
আর এটা হচ্ছে গ্রিন স্মরণিকা যে শপিং মলটা আছে, এটা হচ্ছে সেই মলটার সামনে এই ভাইয়ারা বসে। তো এখানে কিন্তু গজ কাপড়ের হিউজ সমাহার আপনারা পেয়ে যাবেন। তো এখানে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গজ কাপড়ের কালেকশনগুলো আপনারা পাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে এখন গজ কাপড়গুলো দেখানো হচ্ছে, এগুলোর গজ চাচ্ছিল ওনারা 350 টাকা করে। আর এই গজ কাপড়গুলোর উপরে কিন্তু আপনারা 3 থেকে 4টা কালার অপশন পেয়ে যাবেন। আর এখন আপনাদেরকে দেখানো হচ্ছে বেশ কিছু জিমিচু গজ কাপড়ের এক্সক্লুসিভ সব গজ কাপড়ের কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু এখানে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা পারচেস করে নিতে পারবেন। আর এগুলোর দাম ছিল 350 টাকা করে পার গজ।
কত টাকা? এ কত করে ভাইয়া এগুলো?
আয় 30 টাকা দে, একদম 300 30 টাকা দিল।
একদম 300। কালার হবে এগুলোর মধ্যে?
কোনটা? এই যে কালার এগুলো
কালার হবে? এই যে কালার।
দে বাদ দে। আচ্ছা দে, মনে হয় না দে, করে দে।
এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 300 টাকা করে রাখা যাবে, 300।
কত করে আছে এগুলো? 300। বিভিন্ন রকমের কালার অপশন আছে। এই যে
হ্যালো, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, অনেক রকমের কালার আছে, লাল, সবুজ, গ্রিন।
এগুলোকে কি প্লাজো বলে? কি কাপড়ের উপরে তৈরি এগুলো?
এটা হচ্ছে চায়না কাপড়।
চায়না কাপড় দিয়ে তৈরি। আচ্ছা, এইরকম প্লাজো গুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা এই ভাইয়ের কাছে চলে আসতে পারেন।
ইনশাল্লাহ এগুলো আমাদের, এগুলো ইনশাল্লাহ ভালো সেল হয় ইনশাল্লাহ। জি জি
গ্রিন স্মরণিকা শপিং মলের সামনে কিন্তু উনি বসে।
জি জি জি,
এগুলো 300 টাকা করে।
অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক রকমের কালার আছে, এখানে সবচেয়ে সস্তা পাওয়া যায়।
এটার কালার আছে?
এটা কালার নেই, এটা কালার যাবে।
ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে ভাইয়া 550 করে বিক্রি করে। তো আপনারা যখন আসবেন ভাইয়ের কাছ থেকে তখন কিন্তু 500 টাকায় নিতে পারবেন। প্যান্ট প্লাজো এগুলো না ভাইয়া?
হ্যাঁ,
প্যান্ট প্লাজো। তো এখানে কিন্তু এই প্যান্ট প্লাজোর উপরে বেশ কিছু কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন।
ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন
এক একটা কালারের উপরে এক এক রকম ডিজাইন অপশন থাকবে। এগুলো হচ্ছে 500 টাকা করে পাবেন।
আছে। আবার 850,
এগুলো কি কাপড়ের উপরে আছে?
850 করছে।
কটসেট। এগুলো হচ্ছে কটসেটের উপরে আছে, 850 করে আছে।
এখানে আছে, নিচে আছে।
এই যে প্যান্ট, এই যে কামিজটা 850।
এটা আপনার 550।
আচ্ছা, আপনি যে এখানে বসে আছেন এই মার্কেটটার নাম কি?
এটা হলো গ্রিন স্মরণিকার গেটে আমার শোরুমটা। এটা গ্রিন স্মরণিকার মুখে,
আচ্ছা, এই যে দেখে নেন আপনারা গ্রিন স্মরণিকা, এই যে গ্রিন স্মরণিকা শপিং মলটা, ঠিক এই গেটেই কিন্তু এই ভাইয়ার দোকানটা।
এটার গেটে।
হ্যাঁ, আপনারা আসলে পেয়ে যাবেন।
এই যে এটা হলো প্লাজো, এটা 850।
এগুলো কত করে আছে? 850। 850-এর মধ্যে এই আর একটা কালার। তো চমৎকার চমৎকার কালার অপশন আর ডিজাইন অপশনের মধ্যে কিন্তু আপনারা 1 পিস 2 পিস এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা ভাইয়ার কাছে পেয়ে যাবেন।
আবার এই যে আরি কাজের এটা আছে, এই জামাটাও ভালো,
এটা আর একটা চমৎকার একটা ডিজাইন, এই যে সামনে পিছনে অল ওভার কাজ আছে।
সামনে পিছনে কাজ আছে,
এটা একটা 2 পিসের মধ্যে আছে।
প্লাজোটাও কাজ করা।
এই যে সেলফ সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, এখানে কিন্তু সেলফ সুতো দিয়ে কাজ করা। আর এখানে হচ্ছে নেক পোর্শনটাতে এরকম সুন্দর চমৎকার একটা লেস বসানো আছে।
950, 950।
আর হাতেও এরকম লেস বসানো থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা, তো প্যান্টটাও এরকম সেলফ সুতো দিয়ে কাজ করা থাকবে।
এই যে বাইরে টু পিস,
কত আছে এটা ভাইয়া?
এটা 850।
এটাও 850 টাকা করে। তো এখানে কিন্তু চমৎকার চমৎকার সব সুন্দর সুন্দর টু পিসগুলো কিন্তু যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা এই ভাইয়ের কাছে চলে আসবেন।
এই যে সুতি এগুলো আছে, শার্ট স্টাইল,
আর এগুলো পুরোপুরি কটনের উপরে, এটা কি ব্লক প্রিন্ট বলে?
স্কিন প্রিন্ট, হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে।
রং কোচ গ্যারান্টি আছে, রং কোচ পাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি ভাইয়া বলছে দিবে। কত করে আছে এগুলো?
এগুলো 750।
এগুলো আবার 750-এ।
আর অনলাইনের জন্য 650। ও আপনার ভিডিওর জন্য 650।
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের কিন্তু 650-এ ভাইয়া দিয়ে দিবে।
যে ভিডিও দেখে আসবে, হ্যাঁ এগুলো আমাদের যে কাজ করাও আছে।
আচ্ছা, এটার হচ্ছে নেক পোর্শনটাতে কাজ করা থাকবে, এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা কত ভাইয়া?
এগুলো 750।
এগুলো আবার 750 করে,
বললাম আমি দুই চারটা খুলেও দেখাতে পারবো।
550 করে।
বডি 46, 48 পর্যন্ত হবে। সবগুলো বলতে এই যেগুলো আছে, আর ওগুলো 44, 46।
এগুলো হচ্ছে সবই 550 করে। এখানে কিন্তু এই রোটাতে অনেক ওয়ান পিসের কালেকশনগুলো রাখা আছে, এগুলো সবই 550 করে।
এখানে আপনারা কিন্তু এক্সেল সাইজও পেয়ে যাবেন। এখানে 40 থেকে শুরু করে 46, 41, 42, 44 পর্যন্ত সাইজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে।
এই যে এরকম হাই নেক কলারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা 450, কামিজগুলো 450, আর পকেট কুর্তি 550।
আচ্ছা, ও কামিজ সিস্টেম যেগুলো আছে এগুলো হচ্ছে 450 করে আছে।
450 1 পিস।
এটা আবার 450।
হ্যাঁ, এক রেট 400 একদম।
এটা কত? এটা 550।
হ্যাঁ, 550। আর এটি আছে 450।
আচ্ছা, এই ধরনের এ কাটের যে কামিজগুলো আছে এগুলো কিন্তু কত বললেন?
450।
450। এই যে স্লিভসে এরকম কাজ করা থাকবে, আর নেকটা হবে এরকম কলার।
এগুলো 450।
এই যে 450-এর এরকম কিন্তু কামিজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সাথে কিন্তু লেস বসানো থাকবে।
লেফট সাইডে লেফট ছাড়া নাই, যে লেফট
এগুলো কি 450?
450।
তো 450-এর প্রোডাক্টগুলো আপনারা দেখে নেন, এক্সেল সাইজ আছে, আপনারা কিন্তু সাইজ ভাইয়া দিতে পারবে আপনাদেরকে।
সাইজ আছে, হ্যাঁ, সাইজ কালার দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ কালার দেওয়া যাবে।
এগুলো 450।
এগুলো হচ্ছে 450।
আর এই যে পকেট কুর্তি, এগুলো 550।
আর পকেট কুর্তি যেগুলো আছে সেগুলো হচ্ছে 550।
550। হ্যাঁ, আবার গাউন যেগুলো আছে,
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 3XL, double XL.
হ্যাঁ, size Double X.
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল এক্সেল এর মধ্যে আছে, এটা হচ্ছে 550-এর মধ্যে পাবেন আপনারা।
আর এগুলো আছে আপনার 550 গাউন।
আচ্ছা, এই গাউনগুলো আপনারা পাবেন 550-এ। তো চমৎকার চমৎকার কিন্তু এখানে গাউন বলেন, ওয়ান পিস বলেন, বিভিন্ন রকমের কুর্তির কালেকশনগুলো কিন্তু এই ভাইয়ের কাছে আছে। এই যে বিভিন্ন রকমের ডিজাইনের উপরে আছে, তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। এটা কত করে আছে?
550 গাউনগুলো 550।
এটা আপনারা 550-এ পেয়ে যাবেন।
এটি 550,
দেখেন কালার আর ডিজাইন অপশনে কিন্তু শেষ নেই।
500 টাকা পড়বে
এখানে কিন্তু বিভিন্ন রকমের নেক পোর্শনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
একদম, 500 রাখা যাবে।
এক একটার নেক পোর্শন, স্লিভস পোর্শন এক এক রকম থাকবে।
ডিজাইন আছে আরো অনেকগুলো।
আর কাপড় কোয়ালিটি তো আমার কাছে বেশ ভালোই লাগলো।
এটাই অফ হোয়াইট আর অফ ডিজাইন।
তো আপনারা কিন্তু চাইলে এই ভাইয়ের কাছ থেকে এখানে এসে এই ওয়ান পিসগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে 550 করে।
জি, এই যে এগুলো আছে টু পিস, আপনার কামিজ পকেট আছে, কোনোটা কোনোটা পকেট ছাড়া আছে।
আচ্ছা, এই টু পিসটার এই যে এরকম হচ্ছে নেক পোর্শনটা এরকম থাকবে, আর স্লিভসে এরকম থাকবে, আর প্যান্টটা থাকবে এই যে এরকম।
আর প্যান কাটিং, হ্যাঁ, প্যান কাটিং সালোয়ার, প্যান কাটিং সালোয়ার।
হ্যাঁ, খুব সুন্দর একটা কমফোর্টেবল টু পিসগুলো আপনারা পাবেন।
এগুলো হলো 650।
আর পুরোপুরি কটনের উপরে আপনারা পেয়ে যাবেন। কত করে আছে ভাইয়া এটা?
এটা 650।
এটা হচ্ছে আপনারা 600, আচ্ছা 650 করে কিন্তু পাবেন।
অনলাইনের জন্য 650, এমনি 750।
তো আমার ভিডিও দেখে আসলে আপনি 650-এ দিবেন, না হলে কিন্তু 750। তো ভিউয়ার যারা আছেন তারা কিন্তু শুনেই নিলেন, এটা কিন্তু 650-এর একটা টু পিস।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।